পুরাতন একটা কাঁঠাল গাছ আছে, গাছটা এমন ভাবে হেলে রয়েছে যে যখন বাড়ি করব তখন ওইটাতে ঝামেলা হবে। তাই আজকে আমরা এই কাঁঠাল গাছটা কেটে ফেলছি। আমাদের বাড়িতে আগে অনেক অনেক গাছগাছালি ছিল, তবে যখন যার প্রয়োজন হয়েছে সে সেভাবেই কেটে নিয়েছে। তাই এখন কমতে কমতে গাছগাছালির পরিমাণ অনেক কমে গিয়েছে। আমাদের বাড়ির চারপাশেই কিন্তু গাছগাছালি লাগানো, যে কারণে পরিবেশটা দেখতেও সুন্দর লাগে, আর গরমের সময় পরিবেশটা বেশ ঠান্ডাও থাকে। তবে যে শুধু এই কাঁঠাল গাছটা এমন না, এর সাথে আরো অনেকগুলো গাছ কাটা পড়বে, কারণ আমাদের যে নতুন বাড়িটা হবে সেখানে গ্লাস ব্যবহার করা হবে বেশি। আর যদি গাছ থেকে এটা ওটা পড়ে তো সেক্ষেত্রে রিস্কটা একটু বেশি থেকে যাবে, যে কারণে এই রিস্কটা আমরা মোটেও নিচ্ছি না। আর এই কাঁঠাল গাছটা আজকে তাড়াহুড়া করেই কাটা হয়েছে, কারণ এখানে বালি রাখা হবে। আর একবার বালি রাখা হয়ে গেলে তখন গাছ কাটতে অনেক ঝামেলা হবে, দেখা যাচ্ছে মাটি ময়লা যেয়ে তখন বালিটা নোংরা হবে। তাই আপাতত আজকে আমরা এই কাঁঠাল গাছটাই কেটে ফেললাম। তারপর যে ছোট বাথরুমটা ছিল সেটাও ভাঙা হয়ে গিয়েছে, এখন জাস্ট বড় বাথরুমটা ভাঙতে হবে। আমার তো ইচ্ছা ছিল আরো আগে ভাগেই বাড়ির কাজ শুরু করতে, তবে এই যে বাড়ির জায়গাটা সবকিছু গুছিয়ে আনতে, ভাঙচুর করতে, তারপর গাছ কাটতে আমার সময় লেগে যাচ্ছে অনেক। আপনাদের মিষ্টি আপুর মাথা একটা, তবে 10 জায়গাতে বুদ্ধি খাটানো লাগছে। তো এই ছিল আমার সকালের কাজের কিছু অংশ। দোয়া করবেন আমার জন্য যাতে সবকিছু পারফেক্টলি করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।